আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা সকালে নাস্তা বানাবো ওখান থেকে শুরু করেছি। আসলে সব সময় তো নাস্তাটা বানানো হয়, কিছু সময় হয় কিছু সময় হয় না, আর হলেও ওইভাবে ভিডিও করা হয় না, তাড়াহুড়া করে বানানো হয় এজন্য। তো আজকে হলো একটু ধীরে সুস্থে নাস্তাটা বানাইতেছি, কারণ ছোট ছেলের পরীক্ষা, ও 10টা বাজে বাসায় চলে আসবে, সকালে না খেয়ে চলে গেছে। তারপরে মেজো ছেলে কলেজে গেছে, ও 11টা 12টার ভিতরে আসবে। এজন্য ভাবছি এখন হলো 8টা 8:30টার মতো বেজে গেছে, তাই ভাবছি যে এখন আস্তে ধীরে নাস্তাটা বানিয়ে রাখি, ওরা যখন বাসায় আসবে তখন হলো এক এক করে সবাই আসার পরে নাস্তাটাও খেয়ে নিতে পারবে। আমার দুপুরে রান্নাটা একটু দেরি হলেও সমস্যা নাই। তো আজকে নাস্তায় হলো পরোটা বানাবো। মানে আমার বড় ছেলে বাসায় কাজ চলতেছে, তো ওই নিচেই কাজ করতেছে সবার সাথে, মানে মিস্ত্রিরা কাজ করতেছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখভাল করতেছে, কারণ ওর দাঁড়িয়ে থাকে, না হলে একটু আউলিয়া ফেলায় কাজ এদিকে থেকে ওদিক করে ফেলে, এজন্য সবসময় দাঁড়িয়ে দেখে। আর মানে কালকে রাত্রে দুধটা নামিয়ে রাখছি, ভাবছি যে সকালবেলা দুধ চা করব, মানে রাত্রে এই প্ল্যান করে রেখেছিলাম যে আজকে হলো সকালে ইয়ে করব, পরোটা বানাবো সকালের নাস্তায়, আর দুধ চা করব। তো রাত্রে এলো দুধ আনার পরে না, কালকে রাত্রে হয়তো কালকের ভিডিওতে বলছিলাম যে আমার শরীরটা অনেক খারাপ লাগতেছে, তো এই হলো জ্বর আসছিল, আমি শুয়ে আসছিলাম, আর একবারে 11টা বাজে উঠে দেখি কি দুধটা এখনও কেউ জালও দেয় নাই, খায়ও নাই, কে দিবে, কারণ আমার ঘরে তো মহিলা বলতে আমি, আর আমার ছেলেরা অত অত খেয়াল করে না। তো 11টা বাজে আমি দুধটা ফ্রিজে তুলে রাখছিলাম, এই জন্য দুধটা নষ্ট হয়ে গেছে।
আর এই জন্য আর দুধ চাটা করতে পারি নাই। তো এই পরোটা বানিয়ে নিতেছি আর আলু ভাজি করতেছি আর ডিম সিদ্ধ করে নিব। তো এই আমরা মা মেয়ে নাস্তাটা করে নিব। আর ওরা যে সময় যে আসে ওই সময় মানে খাবে। তোহার বাবা আসবে ওষুধ খাওয়ার জন্য, তো ওনার তো ঠিক নাই, যে সময় পায় ওই সময়ে আসবে, হয়তো 10টা 11টা বেজে যেতে পারে।
আমি যাই গা।
তো আমি যে এখানে পরোটাটি বানাইতেছি শেলফের উপর রান্নাঘরে, কিন্তু আমি তেল গুঁড়া কিছুই দেই নাই, কিছুই ইউজ করি নাই, শুধু এমনি বানায় নিতেছি। কি সুন্দর মানে এয়া হয়, মানে রুটিগুলা কি সুন্দর হইতেছে। তা আমি কখনো এইভাবে রুটি মানে পরোটা বলেন আর রুটি বলেন আমি বানাইনি। শেলফের উপর রাইখা দেখতেছি শেলফের উপর এমনি বেলুন দিয়া আর রুটি আটা ছাড়াই সুন্দর হইতেছে। তা আমার মেয়ে বায়না করছে, নাস্তা বানানো আমার শেষ, তো এখন একটু ছাদে চলে যাব। তা আমার মেয়ে বায়না ধরেছে আজকে নাস্তা ছাদে যায় খাবে। তা আমরা ছাদে যায় বসে নাস্তাটা খেয়ে নিয়েছিলাম। অফ ক্যামেরা নাই, কিছু করছিলাম ক্যামেরা কিন্তু আসে না এখানে ভিডিওটা। আমরা মা মেয়ে ছাদে যায় নাস্তা করছিলাম। তো এই নাস্তা শেষে হলো আমার ছেলে কলেজ থেকে চলে আসছিল তাড়াতাড়ি। আসলে আমাদের এদিকে রাস্তা ঠিক করতেছে, অনেক সময় জ্যামে আটকে গেলে দেরি হয়ে গেলে আর কলেজে যায় না, চলে আসে বাসায়। তো এই জ্যামে আটকে পড়ছিল আর কলেজে যাইতে পারে নাই, তো চলে আসছিল 9টা 9:30টার ভিতরে বাসায় চলে আসছিল। তো ওকে বাজারে পাঠাইয়া দিয়া হলো যে উল দেখছিলেন, ওল কচু বা ওল বলে কেউ, তো এটা কালকে না পরশু দিন নিয়ে আসছিলাম বাজার থেকে। আমার আবার এই কচুটা দিয়া আর হলো ওই যে শক্ত যে মুরগিটা পাকিস্তানি বলে, ওই মুরগিটা দিয়া খাইতে অনেক মজা লাগে। তো এই জন্য মুরগিটা আনাইছিলাম। আর এদিকে যে কি বলে লেবু দিয়া মাছ পরিষ্কার করব, মানে মাছটা একটু লেবু লবণ দিয়া রেখে দিব অনেকক্ষণ, কিছুক্ষণ রেখে তারপরে ধুয়ে নিব। তো লেবু আর হলো লবণ দিয়া যদি মাছটা, যে কোনো গন্ধ জাতীয় মাছ, আমরা যে মাছগুলা খাই এগুলা হলো হাইব্রিড জাতীয় মাছ, যেমন ব্রয়লার মুরগির যে খাবারগুলি খাওয়ায় পাঙ্গাস মাছ, তো ওই খাবারগুলি বেশিরভাগ হলো যে কোনো মাছেরই খাওয়ায়।
দাও একটু, দাও একটু।
এখন আর এই মাছগুলার তেনে দুর্গন্ধ বেশি, তো এই জন্য ভাবছি কি তুমি ঘরে চলে যাও।
আমার দিয়েছো।
তা আমার মেয়েটা আমাকে মানে ডিস্টার্ব করতেছে, আমি ভয় দিতেছি।
হ্যাঁ, এই আমার বড় ছেলে আমার ডাকছিল, তাই এক ঝপ দিছিলাম, ওইটা হয়ে যে আইসে মানে অফ করতে করতে আইসা পড়ছে, তার কাটলাম না। আর এদিকে যে সব কিছু রেডি করে চলে আসলাম রান্নার জন্য। তো ওলকচুটা আমি একটু ভেজে নিব। এই ওলকচুটা ভেজে রান্না করলে মজা লাগে বেশি, আর আমার অনেক পছন্দের একটা তরকারি এই ওল। তারপরে মাটির নিচের আলু, তারপরে মানকচু বলে যে মানকচু বা এই যে কি বলে আর একটা নাম আছে। তো এই কচুগুলো আমার অনেক মজা, অনেক ভাল লাগে, পছন্দর তরকারি। তো এই যে রান্নায় চলে আসলাম। তা আজকে একটু ভিন্নভাবে রান্না করতেছি। ওলটা একটু বাফাই নেই সবসময়, আজকে আর বাফাইনি, কারণ বাফাই নাই কারণ কি এই কচুটা একবারে আমাদের এই এলাকারই, তো এই ডায়েরি ফার্ম বলে ওইখানের কচু। ওইখানে হলো যারা চাকরি করে, ওরা যারা একটু নিম্ন শ্রেণীতে চাকরি করে, মানে নিম্ন ধরনের চাকরি করে, ওদের ফ্যামিলি নিয়ে থাকে যারা, ওরা আবার কি করে এলো মানে ছোটোখাটো চাকরি যারা করে, যেমন দারোয়ানি, তারপরে গরুর গোবর টোবর ধোয় যারা, ছাগল টাগল দেখশোনা করে, মানে এটা হলো ডায়েরি ফার্মের ভিতরে ছাগল, মুরগি, হাঁস, গরু, মানে সব ধরনের পশু পাখি, মানে পশু পালন করে। তো ওইখানে যারা থাকে অনেকে আবার হলো শাকসবজি চাষ করে ওইখানে, তো ওরা আবার বিক্রি করে বাজারে আইনা। তো ওদের কাছ থেকেই আমরা হলো শাকসবজিটা বেশি কিনি, কারণ ওরা টাটকা শাকসবজি পাওয়া যায়। তো এই ওরা বাজারে আইনাই বিক্রি করে। তো ওইখানে হলো ওল কচুটা ওরাই নিয়ে আসছিল, তো আমি ওইখান থেকে কচুটা কিনে আসছিলাম। আর এই যে কিছু অনেকক্ষণ ভিজিয়ে রাখছিলাম, রাখার পরে যে এখন মাছটা ধুয়ে নিতেছি। তো এই মাছটা আজকে আর রান্না করব না। আর অন্যদিকে হইলো যে রান্নাগুলা কিন্তু আমি বসিয়ে দিয়েছি, মাংসগুলা কষায় নিতেছি, তারপরে মাছ দিয়া ছাদ বাগানের সবজি দিয়া রান্না করতেছি। ছাদ বাগান থেকে হইলো কটা বরবটি, তারপরে বেগুন, আর হলো ছোট্ট লাউডা দেখছেন যে ওই লাউডা, মানে 5 মিনিট সালে সবজি আইনা তারপরে হলো কলম্বো মাছ দিয়ে রান্না করতেছি। আর এদিকে যে মাছটা ধুয়ে পরিষ্কার করে নিছি, এখন এটা ফ্রিজে রেখে দেব। মাছ 2-3 পদ রান্না করলে খাওয়া হয় না, আর যেহেতু মুরগি রান্না করতেছি এই জন্য মাছটা বেশি খাবে না কেউ, এই জন্য এক পদ মাছই রান্না করতেছি। আর আমাদের ঘরে যদি মাংসের তরকারি এক পদই হয় আর এরকম হলো ইয়ে মুরগির পাকিস্তানি, তাইলে আর অন্য কোনো তরকারি রান্না করা লাগে না, এটাই সবাই পছন্দ করে খায়। তো আমি মাংসটা কষায় নিতেছি সুন্দরভাবে, একটু কষিয়ে নিব। আর রানগুলো একটু বড় বড় করে কাটছি। আমার মেয়ে চিকেন বলে, চিকেন খাইতে অনেক পছন্দ করে, মানে রানটাকে চিকেন বলে।
তো ওর জন্য একটু বড় বড় করে কাটছি, ও এটা মানে খাবে। কাটবার সময় বলছে যে আম্মু আমাকে বড় করে কেটে দাও, আমি এটা খাবো। তো ভিডিওটা দেখতে দেখতে জানি না কোন কোন প্রিয় ভাইয়া পুরো আমার সাথে আছেন, ভিডিওটা দেখতেছেন, দেখবেন। আমার পাতিলটা হাঁড়িটা অনেক ছোট হয়ে গেছে, তো একটু চেঞ্জ করে দিলাম, কারণ দেখলেনি তো তরকারি লাড়তে পারতেছি না, পড়ে যাইতেছে। ভিডিওটা দেখতেছেন, দেখবেন, দেখা শুরু করেছেন, প্লিজ ভাইয়া পুরো একটা লাইক দিয়ে ভিডিওটা দেখেন। আর দেখতে দেখতে যদি ভিডিওটার কোনো অংশ কোথাও আপনাদের একটুকু ভালো লাগে কমেন্টে জানাইতে পারেন। আর নতুন প্রিয় ভাইয়া পুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, আমাকে সাপোর্ট দিতে পারেন, আমি আপনাদেরকে সাপোর্ট দিব। আমরা এক অন্যকে সাপোর্ট না দিলে কেউ এগিয়ে যাব না, সবাই সবাইকে সাপোর্ট দিব আর একসাথে এগিয়ে যাব ইনশাআল্লাহ। তো যারা নতুন আমার ভিডিওতে প্রতিদিন যুক্ত হইতেছেন, তো প্লিজ 24 ঘন্টা সময় দিবেন। 24 ঘন্টা পর আমি আপনাদের চ্যানেলে যাই ঘুরে আসবো। কিন্তু অনেকে সময় দেন না, কেটে চলে যান, কারণ হয়তো জানেন না এই সম্বন্ধে, এই জন্য এই কাজটা করেন। তো এই অনেকে আসলে ভিডিওর অনেক কিছুই জানে না, ভিডিওর সম্পর্কে আসলে না, অনেকে জেনে করে আর অনেকে না জেনেও করে। তো এই জন্য বললাম 24 ঘন্টা সময় দিবেন, 24 ঘন্টা পর আমি আপনাদের চ্যানেলে যাই ঘুরে আসব। আর এদিকে যে তরকারিটা আমার হয়ে গেছে, তো আমি একটু জিরা গুঁড়া করে তারপরে দিয়ে দিতেছি। আসলে ওল কচুর উপরে যদি জিরার গুঁড়াটা দেওয়া যায়, ভাজা গুঁড়ার জিরা, তাইলে এটার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো এই জন্য আমি একটু জিরার গুঁড়া দিলাম। আর হইলো যে দেখেন একবারে মাশাআল্লাহ খাইতে এত মজা লাগছিল তরকারিটা, কি বলবো, মানে আমার তো এমনি পছন্দ, আরও খাইতে অনেক মজা হয়েছিল আজকের তরকারিটা। আর এদিকে যে মাছটা রান্না শেষ আমার, আর এই তরকারিটাও রান্না শেষ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফিজ।